আমি আবার কি মিথ্যা বললাম?
অর্নিল রাগ কন্ট্রোল করে দাঁতে দাঁত চেপে বলল।
আয়রাকে তুই বাসে উঠতে দেখেছিলি?
অর্নিলের এমন রাগ মাখা প্রশ্নে ফারহাও শুকনো ঢোক গিলে কিছু বলতে নেবে তার আগেই রোহান বলল।
কি হয়েছে তোর? এমন রাগ দেখাচ্ছিস কেন?
অর্নিল রোহানকে থামিয়ে দিয়ে বলল।
তোরা ফারহা আর আমার মাঝে কথা বলবি না।
ফারহা তো ভয়ে চুপসে আছে। ফারহার এটা ভেবে ভয় পাচ্ছে যে অর্নিল ওর ফ্রেন্ডদের সাথে এভাবে রেগে কথা বলছে, ওকে আবার চট টট দিয়ে দিবে নাকি। অর্নিল আবারও ফারহাকে বলল।
দেখ ফারহা, আমাকে আর রাগাস না, যা জিজ্ঞাসা করছি বল।
ফারহা অর্নিলের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলল।
আসলে আমি তো আয়রাকে দেখিনি, আমি তো এমনি বলে দিয়েছি, সরি অর্নিল।
ফারহার কথা শুনে অর্নিলের মেজাজ আগের থেকেও বেশি বিগড়ে গেল। অর্নিলকে এভাবে রাখতে দেখে তুষার অর্নিলের কাছে এসে কাঁধে হাত রেখে বলল।
Calm down, Anil.
Arnil একটা দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে গেল। অর্নিলকে বেরোতে দেখে ফারহা কাঁদো কাঁদো মুখ করে বলে উঠল।
যেই দিন ওই মেয়েটা ভার্সিটিতে ফার্স্ট এসেছিল সেই দিনটা আমার লাইফের সবথেকে খারাপ দিন ছিল।
অর্নিল ওর রুমের বারান্দায় গিয়ে আয়রাকে ফোন দিল, কিন্তু কয়েকবার রিং বেজে আবারও কেটে যাচ্ছে, রিসিভ করছে না। অর্নিলের খুব খারাপ লাগছে, এতবার বলার পরও এলো না, আর কেন এলো না তার কারণটাও বলার প্রয়োজন বোধ করলো না। অর্নিল রুম থেকে বেরিয়ে কবির স্যারের রুমে গিয়ে নক দিল। স্যার অর্নিলকে দেখে হেসে বলল।
অর্নিল, আসো, ভিতরে আসো।
অর্নিল রুমে ঢুকে স্যারের উদ্দেশ্যে বলল।
স্যার, একটা ইম্পর্ট্যান্ট কথা ছিল।
অর্নিলের কথা শুনে কবির স্যার চিন্তিত স্বরে বলল।
বলো, কোনো সমস্যা হয়েছে?
অর্নিল সামনের চুলগুলো পিছনে ঠেলে দিয়ে বলল।
না স্যার, এখানে সব ঠিকঠাক আছে। আমি বলতে এসেছিলাম যে আমার আজ বাড়িতে যেতে হবে, একটা ইমার্জেন্সি কাজ আছে।
অর্নিলের কথায় স্যার ভ্রু কুঁচকে বলল।
তোমার বাড়ির সবাই ঠিক আছে তো?
বাড়ির সবাই ঠিক আছে, কিন্তু আমার আজই যেতে হবে।
স্যারের থেকে পারমিশন নিয়ে অর্নিল ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। আয়রা বিকেল দিক দিয়ে ওদের গ্রামে পৌঁছালো। আয়রা বাড়িতে ঢুকেই দেখে ওর মা ওনার রুমের এক কিনারায় বসে আছে আর আয়রার ছোট বোন আয়শা ওর মার পাশে চুপ করে বসে আছে। আয়রার মা জুহি বেগম আয়রাকে দেখে কেঁদে দিলেন। আয়রা ওর মাকে কাঁদতে দেখে গিয়ে জড়িয়ে ধরে কেঁদে দিল। জুহি বেগম কাঁদতে কাঁদতে বলতে লাগলো।
তোর বাবা একদম ঠিকঠাক ছিল, কিন্তু ওই দিন সকালে উঠে দেখি।
বলে আবারও কাঁদতে লাগলো। আয়রা কেঁদে বলল।
আমার জন্যই সব হয়েছে, আমাকে মাফ করে দাও মা।
না, তোর জন্য কিছুই হয়নি। আল্লাহ সকলের মৃত্যু আগে থেকেই নির্ধারণ করে রেখেছিলেন, আমরা কি করতে পারি?
আয়রা আবারও নিশ্চুপ চোখের জল ফেলে বলল।
বাবাকে শেষবার দেখতেও পারলাম না, কত অভাগা মেয়ে আমি।
আয়রার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে। জুহি বেগম তাড়াতাড়ি পানি এনে আয়রাকে খাওয়াতে আয়রা জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করলো।
যা, তুই তোর রুমে গিয়ে বিশ্রাম নে।
আয়রা উঠে যেতে নিতেই আয়শা মৃদু স্বরে বলল।
আপু, এতদিন তুমি কোথায় ছিলে? সবাই বলে বাবা মরে গেছে। মা অনেক কেঁদেছিল, আর রাতে আমার অনেক ভয় লাগতো। তুমি কোথায় গিয়েছিলে আমাদের রেখে?
আয়েশার কথা শুনে আয়রা বলার মতো কিছু খুঁজে পেল না। জুহি বেগম বলে উঠল,
আপু একটা কাজে গিয়েছিল।
আয়রা বসা থেকে উঠে ওর রুমে গিয়ে রুমের দরজা অফ করে দিল। তারপর খাটের সাথে হেলান দিয়ে বসে হাঁটুতে মুখ গুজে কাঁদতে লাগলো। নিজের মধ্যে কেমন একটা অপরাধবোধ কাজ করছে। আয়রা অস্থির হয়ে মৃদু স্বরে বলতে লাগলো,
কত কষ্ট দিলাম বাবাকে, কিন্তু শেষবারের মতো মাফ চাওয়া হলো না।
আয়রা দীর্ঘ শ্বাস নিয়ে দুহাতে দিয়ে মুখ চেপে ধরল। বুকটা কেমন ভার লাগছে। অর্নিল একরাশ ক্লান্তি নিয়ে আয়রা যেখানে থাকতো সেই বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে আছে। আয়রাকে একের পর এক ফোন দিচ্ছে, কিন্তু রিসিভ হচ্ছে না। অর্নিল হোটেল থেকে সোজা এখানে এসেছে। রাত 8টা বাজে। অর্নিল আর দাঁড়িয়ে না থেকে আয়রা যেই ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটে গিয়ে বেল বাজিতেই একটা মহিলা দরজা খুলে। অর্নিলকে দেখে ভ্রু কুঁচকে বলে।
জি, কে আপনি?
অর্নিল কিছুটা বিব্রত হয়ে প্রশ্ন করল।
আয়রা আছে?
না, উনি তো আজ সকালেই চলে গেছে এখান থেকে।
মহিলাটির কথা শুনে অর্নিল অবাক হয়ে গেল। চলে গেছে মানে? অর্নিল ভ্রু কুঁচকে মহিলাটিকে জিজ্ঞেস করলো।
কোথায় চলে গেছে?
জানি না, কিন্তু উনি ওনার সব জিনিসপত্র নিয়ে গেছে।
অর্নিল ঘাড় চুলকে চলে গেল। বাসায় যেতেই সকলে প্রশ্ন করতে লাগলো, এত রাতে এসে পড়লো কেন? অর্নিল সকলের কথা উপেক্ষা করে রুমে চলে গেল। অর্নিল কাঁধের ব্যাগটা রেখে বিছানায় বসে হাতের সোজা পিঠ দিয়ে মুখ চেপে ধরে। কাঁধে হাতের স্পর্শ পেয়ে ঘাড় ফিরে তাকালো।
কি হয়েছে? তোদের তো কাল আসার কথা ছিল, তাহলে আজ এত রাতে কেন?
অর্ণবের কথায় অর্নিল দীর্ঘশ্বাস ফেলে বলল।
আয়রা চলে গেছে আর আমাকে কিছুই বললে না।
অর্নিলের কথা শুনে অর্ণব ভ্রু কুঁচকে বলে।
চলে গেছে মানে কোথায় চলে গেছে?
অর্নিল কপাল চেপে ধরে বলল।
জানি না আমি, আমার ভালো লাগছে না, তুই এখন যা।
অর্ণব অর্নিলের কাঁধে হালকা চাপড় দিয়ে চলে যায়। অর্নিল পাঞ্জাবি খুলে ব্লু কালারের শার্ট পরে বিছানায় গায়ে এলিয়ে দিল। অনেক অস্থির লাগছে, সাথে ক্লান্ত। একদিনে দুইবার জার্নি করার পর আবার আয়রাকে খুঁজতে হলো, তাই এখন খুব ঘুম পাচ্ছে। অর্নিল চোখ বুজতেই ঘুমিয়ে গেল। বাইরে মহিলাদের কথার আওয়াজে আয়রা নিচ থেকে উঠে দাঁড়ালো। নিচে বসে ঘুমিয়ে যাওয়াতে শরীরটা খুব ব্যথা করছে। আয়রা হাত পা ঝেড়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাইরে গেল। জুহি বেগম চুপ করে খাটে বসে আছে আর তিন চারটা মহিলা দাঁড়িয়ে বিভিন্ন কথা বলছে। আয়রার একটু এগিয়ে যেতে একটা মহিলার কথা শুনতে পেল।
শুনলাম আপনার মেয়ে আয়রা ফিরে এসেছে। জানতে পারলেন কেন পালিয়েছিল? আমার তো মনে হয় ওই ঢাকার কোনো ছেলের জন্য পালিয়েছিল। এখন দেখলেন তো তার ফল, মাঝে দিয়ে বেচারা ভাই সাহেব মারা গেল।
ওনাদের কথা শুনে অনেক রাগ লাগছে। মানে কি, বাড়িতে একজন মারা গেছে তা না ভেবে এসে পড়েছে নিচু কথাবার্তা বলতে। আয়রা ওনাদের সামনে গিয়ে বলল,
জি, কিছু বলছিলেন আপনারা? ভালো কথা বলতে না পারলে দয়া করে বাজে কথা বলবেন না।
আয়রার কথা শুনে একটা মহিলা বলল,
আরে দেখো, যার মুখ দিয়ে কোনো বুলি বের হতো না, ঢাকায় গিয়ে কথাও শিখে গেছে।
আয়রার মেজাজ আরও চটে গেল। আয়রা রাগ নিয়ে বলল,
ঠিক বলেছেন, আগে চুপ ছিলাম, কিন্তু আপনাদের মতো মানুষদের কথার জবাবে চুপ থাকা উচিত না। কিন্তু আমি কাউকে অসম্মান করতে চাই না। বড়রা যেমনই হোক বড়, ওনাদের অসম্মান করা উচিত না। তাই আমি চাইছি আপনারা চলে যান এখান থেকে।
আয়রার কথা শুনে সবাই চলে গেল। আয়রা রান্নাঘর থেকে টুকটাক খাবার বানিয়ে এনে ওর মা এবং ছোট বোনকে খাইয়ে দিল। নিজেও কিছু খেয়ে নিল। কাল থেকে কিছু খায়নি, তাই খুব খিদেও পেয়েছিল। আয়রা রুমে যেতে নিতে জুহি বেগম আয়রাকে ওনার পাশে বসতে বলে। আয়রা ওর মার সাথে বসে।
তুই এতদিন কোথায় ছিলি আয়রা?
জুহি বেগমের কথায় আয়রা সব বলল। আয়রার কথা শুনে জুহি বেগম আয়রার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
তাই তো আমি তোকে বলি, সব সময় প্রয়োজনের সময় বোঝা যায় কে কতটা আপন।
জুহি বেগমের কথায় আয়রা বলল,
হুম মা, কিন্তু আমি অর্নিল নামের একটা ভাইয়ার কথা বললাম না, উনি খুব ভালো। যখনই আমি বিপদে পড়েছি অথবা মন খারাপ ছিল তখন উনি আমার পাশে ছিল। শুধু তখন না, উনি অলওয়েজ আমার পাশে ছিল।
আয়রার কথা শুনে জুহি বেগম মুচকি হাসলেন। আয়রার এতক্ষণে অর্নিলের কথা মনে পড়ে। আয়রার মুখটা মুহূর্তেই চুপসে যায়। আয়রার অবস্থা দেখে জুহি বেগম বলল,
কি হলো?
আয়রা জুহি বেগমের দিকে তাকিয়ে বলল,
আমি যে তাড়াহুড়োর মধ্যে গ্রামে আসলাম উনি জানেই না। কাল ভার্সিটি থেকে ট্রিপে যাওয়ার কথা ছিল, উনি হয়তো অপেক্ষা করছিলেন আমার জন্য। শিট।
সকাল হতে অর্নিল রেডি হয়ে বেরিয়ে পড়ে। অর্নিলের মা অর্পা বেগম অর্নিলকে এমন তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে দেখে অর্ণবের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল,
অর্ণব, অনিলের কি হয়েছে? কাল থেকে কেমন চিন্তিত মনে হচ্ছে।
অর্পা বেগমের কথা শুনে অর্ণব শ্বাস নিয়ে বলল,
জানি না আমি।
অর্নিল আয়রার থাকার ফ্ল্যাটের পাশে গাড়ি পার করে। তারপর গাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে গিয়ে নক করতেই মহিলাটা দরজা খুলে অর্নিলকে দেখে বলে, অর্নিল অনুরোধের স্বরে বলে।
আপনি দেখুন, আমি কালকেও বলেছি যে আমি জানি না, উনি আমায় কিছু বলেনি।
মহিলাটির কথায় অর্নিল ঠোঁট কামড়ে বলে। অর্নিল গাড়ি নিয়ে ভার্সিটিতে যায়। তারপর ফার্স্ট ইয়ারে ক্লাসে গিয়ে রিমুর কাছে যায়। রিমু অর্নিলকে দেখে দাঁড়িয়ে পড়ে। অর্নিল রিমুর দিকে তাকিয়ে শ্বাস নিয়ে বলল,
কিছু ইনফরমেশন প্রয়োজন ছিল। আয়রা কোথায় গিয়েছে জানো?
অর্নিলের কথা শুনে রিমু চোখ নামিয়ে বলল,
না, আমি জানি না কিছু এই ব্যাপারে।
অর্নিল রিমুর অবস্থা দেখে কপাল চেপে ধরে বলল,
স্টপ রিমু, মিথ্যা বলা বন্ধ করো। You know right.
অর্নিলের কথা শুনে রিমু বিরক্তি নিয়ে বলল।
আমি বলতে চাইছি না, আমাকে ফোর্স করবেন না।
রিমু ব্যাগ নিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। রিমুর কথা সব মাথার উপর দিয়ে গেল। অর্নিল বলতে চাইছে না মানে কি? অর্নিল ভার্সিটি থেকে বেরিয়ে আবারও আয়রাকে ফোন দিল, ফোন ঢুকছে না। অর্নিল রাগে মোবাইলটা ছুঁড়ে মারল। রোহানের কথায় অর্নিলের হুঁশ এলো। রোহান অর্নিলের সামনে দাঁড়িয়ে বলল।
কি হয়েছে তোর?
অর্নিল দীর্ঘ শ্বাস নিয়ে নিজেকে শান্ত করলো। ফারহা অর্নিলের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বলল।
অর্নিল, তুমি ওই আয়রার জন্য এত এগ্রেসিভ হচ্ছ, I am right? হ্যাঁ, ওই আয়রা ওর গ্রামে চলে গেছে, নিজের আসল জায়গায়, আর কখনো ফিরে আসবে না, ওকে? তাই বলছি ওকে খোঁজা বন্ধ করে দাও।
জেবা নিচের থেকে অর্নিলের মোবাইল তুলে অর্নিলের কাছে দেয়। অর্নিল মোবাইল নিয়ে গাড়িতে উঠে চলে যায় ওদের সাথে কোনো কথা না বলে। অর্নিল বাসায় যেতে অর্পা বেগম চিন্তিত হয়ে জিজ্ঞেস করেন।
অনিল, তোর কি হয়েছে বল আমায়। অর্ণব ও সব জানে, কিন্তু আমায় বলছে না, তুই বল।
অর্নিল অর্পা বেগমের গালে হাত রেখে বলল।
কিছুই হয়নি, তুমি এইভাবে চিন্তা করো না প্লিজ। I am okay.
Ayra ঘুম থেকে উঠে দেখে সন্ধ্যা হয়ে গেছে। আয়রা তাড়াতাড়ি উঠে ওর মার রুম থেকে বেরিয়ে নিজের রুমে গেল। জুহি বেগম এতদিনের কথা বলেছিলেন, আয়রাও ভালোই শুনছিল। কখন ঘুমালো টেরই পায়নি। আয়রা ব্যাগ থেকে মোবাইল বের করে দেখে অর্নিলের মিসড কল দিয়ে ভরা। আয়রা মাথায় হাত দিয়ে খাটে বসে পড়ল।
শিট, এতবার ফোন দিয়েছে, উফ।
আয়রা অর্নিলকে ফোন দিতেই ফোন বন্ধ বলে। আয়রা একবার ফোন দিয়েই ফোন বিছানায় রেখে দেয়।
ধুর, কল তো ঢুকছেই না। থাক, কি করার আর এখন।
আয়রা রুম থেকে বেরিয়ে ওর মাকে খুঁজতে লাগে। সোফার রুমে যেতেই দেখে আয়শা মোবাইলে গেম খেলছে।
আয়েশা আম্মু কোথায়?
আয়শা মোবাইল থেকে চোখ সরিয়ে আয়রার দিকে তাকায়, তারপর বলে।
জানি না তো, মনে হয় ছাদে।
আয়রা ছাদে যেতে নিয়েও আবার ফিরে এসে আয়শার সাথে বসে। কতদিন ধরে কোনো কথা বলা হয়নি। আয়শা আয়রাকে ওর সাথে বসতে দেখে মোবাইল রেখে আয়রার দিকে তাকিয়ে মুচকি হাসে। আয়রা আয়শার গাল টিপে দিয়ে বলে।
কিরে, এতদিন পড়েছিস ঠিক মতো?
হুম, পড়েছি তো। জানো আপু, কাল রাতে আমি স্বপ্নে বাবাকে দেখেছি। দেখি বাবা আমাকে জড়িয়ে ধরে বলছে, আয়ুষ্মা, তুই তো অনেক ছোট, সব সময় মার পাশে পাশে থাকবি। তারপর আমি কিছু বলার আগেই বাবা চলে গেল।
আয়শার কথা শুনে আয়রা চোখের কিনারায় জমা পানিটুকু মুছে আয়শার মাথায় হাত রাখলো, তারপর বলল।
ঠিক বলেছে, আমি তো পারলাম না, কিন্তু তুই সবসময় মার পাশে থাকবি, কখনো কাঁদতে দিবি না, বুঝলি?
আয়রার কথা শুনে আয়শা উপর নিচ মাথা নাড়ায়। আয়রা মুচকি হেসে উঠে ছাদে গেল। ছাদে গিয়ে দেখে কেউ নেই। আয়রা পূর্ণ দৃষ্টি মেলে আশেপাশে দেখতে লাগে। আয়রার লাগানো ফুল গাছের ছিঁড়ে ফোড়া নেই। আয়রা মনে মনে বলল।
কতদিন পর আবার ছাদে পা রাখলাম।
আয়রা রেলিং ধরে দাঁড়াতেই দেখলো নিচে আয়রার সমবয়সী কতগুলো মেয়ে দাঁড়িয়ে কথা বলছে। আয়রাকে দেখে ফিসফিস করে কি যেন বলছে। আয়রা ঠোঁট কামড়ে ছাদ থেকে নেমে গেল। 5 দিন হতে চলল। রেমুকে এত জিজ্ঞেস করার পরও কিছু বলেনি। অর্নিল গিটার হাতে নিয়ে ছাদে বসে আছে, অর্ণবর সাথেই বসে আছে। অর্নিলকে চুপ করে বসে থাকতে দেখে অর্ণব বলল।
কি হলো, তোকে গিটার হাতে বসে থাকতে বলিনি?
অর্নিল গম্ভীর হয়ে বলল।
আমার গান গাওয়ার মুড নেই এখন, তাই আমি গান গাইতে পারবো না।
অর্নিলের কথা শুনে অর্ণব বিরক্তি হয়ে বলল।
আজব তো, তুই আয়রার জন্য দেবদাস হয়ে যাচ্ছিস কেন?
অর্ণবের কথা শুনে অর্নিল গিটার রেখে বলল।
আমি কি করলাম? আমি তো নর্মাল আছি একদম।
অর্ণব ভ্রু কুঁচকে বলল।
তুই একদমই নর্মাল না। তুষার ফোন করেছিল কাল, ও বলল তুই ওদের সাথে একদম টাইম স্পেন্ড করছিস না, ওরা তোকে খুঁজেই পায় না। তোকে আমি লাস্ট বার বলছি, ওকে ভুলে যা আর ফ্রেন্ডদের টাইম দে।
অর্ণব কথা শেষ করে চলে যায়। অর্নিল অন্যমনস্ক হয়ে কিছু ভেবে সাইড থেকে গিটার নিয়ে মৃদু সুরে বাজাতে লাগে। সকাল হতেই অর্নিল হোয়াইট টি শার্টের উপর ব্লু জিন্সের শার্ট পরে রেডি হয়ে গিটার নিয়ে বাইরে যায়। অর্নিলকে বাইরে যেতে দেখে অর্পা বেগম হাসি মুখে বলল।
অনিল, কোথায় যাচ্ছিস?
অর্নিল ডাইনিং টেবিলে বসে অর্পা বেগমকে বলল। অর্নিলের কথা শুনে অর্পা বেগম খাবার বেড়ে খুশি হয়ে বলল।
আমি খাইয়ে দিচ্ছি।
অর্পা বেগম অর্নিলকে দেখে নিজ হাতে খাবার খাইয়ে দিল। অর্নিল খাবার খেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ভার্সিটিতে গিয়ে অর্নিল খালি ক্লাসরুমে টাতে যায়, যেখানে ওর ফ্রেন্ডরা বসে আড্ডা দেয়। অর্নিলকে দেখে ফারহা খুশি হয়ে অর্নিলের দিকে এগিয়ে যায়, কিন্তু অর্নিল ফারহাকে এড়িয়ে তুষার রোহানার জেবার কাছে গিয়ে ওদের পাশে বসে। অর্নিলকে দেখে তুষার বলে।